গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকে শরীরটা ঠিকই আছে, এমনি তো কিছুদিন হলো খুব সর্দি লেগেছিল, এখন একটু কম, সর্দিটা তাও ঠিকই আছে। আর মাথা ব্যথা করছে আবার কিছুদিন হলো। তো আজকে সেই দিন চলেই এলো ফাইনালি। আজকে ডপলার স্ক্যান আছে, বেরোচ্ছি এখন আটটা মতন বাজে, নটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে। টেনশন তো ভীষণ হচ্ছে। সকালবেলাটা খুব সুন্দর ওয়েদার, রোদ্দুর টনটনে। কালকে তো আবার ঠান্ডা ঠান্ডা, বেশ সন্ধ্যাবেলা ঠান্ডা লাগছিল। সৌম্য অফিস থেকে এসছে, সে বলছে কি ঠান্ডা, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে। টেনশন তো হচ্ছে, মানে টেনশন, ভয় সবই কাজ করছে, এক্সাইটমেন্ট সব কাজ করছে। কি সুন্দর কোকিল ডাকছে, এই জায়গাটা ফাঁকা ফাঁকা তো ভাল লাগে। মাঝে মাঝে তো মনে হচ্ছে মানে পরীক্ষা দিতে যাচ্ছি। হ্যাঁ, সৌম্য তো বলছে পরীক্ষা, হ্যাঁ আজকে পরীক্ষা আছে, ওরকমই মনে হচ্ছে পরীক্ষায় পাশ করবো না ফেল করবো, এরকম একটা ব্যাপার। এতদিন প্রিপারেশন নিয়েছি, নিয়ে এখন পাশ করব না ফেল করব সেটাই জানার এখন। আজকে অনেক কিছুই ডিপেন্ড করছে। টেস্ট করব, টেস্টের রিপোর্ট আজকেই দেবে বলেছে, তারপরে ডাক্তারও হয়তো আজকে দেখাতে পারবো, হয়তো আশা করি দেখাতে পারবো, জানি না, আগে যাই তারপরই সব ঠিক হবে। তো এই সপ্তাহেই তিনটে দিন দিয়েছিল, তিনটে দিনের মধ্যেই স্ক্যানটা করাতে বলেছিলেন ডাক্তার, তো আমরা একদম প্রথম দিনই করাচ্ছি, দেখা যাক কি আসে। জয় মা কালী। আমি মা কালীর ভীষণ ভক্ত, মা কালীর নাম নিয়ে সব ভালোই হবে। মানে টেনশন হলে না, মানে নিজেকে আমি কন্টিনিউয়াসলি মানে কাউন্সেলিং করতেই থাকি ভেতরে ভেতরে, কারণ যদি না করি তাহলে আরও মানে টেনশন হতে থাকে। আর টেনশন বেশি করতে চাইছি না, কিন্তু টেনশন চলেই আসে, মানে কি হবে কি হবে, যা হবার সেটাই হবে। কারণ গ্রোথ স্ক্যানের পর মানে মনটা খারাপই হয়ে গেছিলো গ্রোথ স্ক্যানের রিপোর্ট দেখে।
এখন বোঝা যাবে কি অবস্থায় আছে বা কি হয়ে আছে, কি করতে হবে এরপর নেক্সট। নিউটিয়াতে পৌঁছে গেছি, এখন বাজে আটটা চল্লিশ। এবার দোকান টোকান কিছুই খোলেনি, দেখি আগে নামটা লেখাই। এখন বাজে সোয়া নটা, তো এতক্ষণে স্ক্যানের অ্যাপয়েন্টমেন্টটা হলো। আমাদের তো স্পেসিফিক ডক্টর আছে, ওনার থেকেই করবো। তো আগে এমনি ফোনে তো করা হয়েই গেছিলো, তো এখানে এসে আবার করতে হয়, আগে নাম লেখাতে হয়, যে আগে আসে তারটা আগে হয়ে যায়। তো ওই হলো, আমার দু নম্বরে আছে, একজন গেছে, তারপর আমি যাব। তো ভাবলাম আজকে আমার ডক্টর যে গাইনো যে ম্যাম, সে ম্যামকে দেখাবো, কিন্তু আজকে হবে না মনে হচ্ছে, ম্যামও চলে যাবে তাড়াতাড়ি, এগারোটার মধ্যে বেরিয়ে যাবে। তো আমি রিপোর্ট কখন পাবো, কখন কি হবে বুঝতে পারছি না। তো আজকে হয়তো হবে না ম্যামকে দেখানো, কালকে দেখাবো, দেখি আগে। এখন দশটা কুড়ি বাজে, আধ ঘন্টার ওপর ধরে ম্যাম করছিলেন ইউএসজি। যিনি করছিলেন এমনি ভালো করছিলেন বেশ, কিন্তু একটা জিনিস পাননি, তো তার জন্য আমাকে ওয়েট করতে বললেন। আর এমনি তো কথা বলছিলেন, বললো ওয়েট এমনি ভালোই হয়েছে, ঠিকই আছে, ভালো এসছে ওয়েটটা। আমার ডক্টরকে তো আজকে দেখাতে পারলাম না, গাইনো যিনি, ওনাকে তো দেখাতে পারলাম না। কালকে আমাকে আসতে বলছিলেন, একটা জিনিস পাচ্ছেন না বলে ইউএসজির এখান থেকে, কিন্তু কালকে আবার আসা, তাহলে রিপোর্ট আবার দেরি হয়ে যাবে। দেখি আজকে যদি হয়, বসতে তো বললেন, দেখা যাক, প্রচুর পেশেন্ট আছে, দেখা যাক। খুব খিদে পেয়ে গেছে, একটু খেয়ে নিই। এখন বাজে পৌনে বারোটা হয়ে গেছে। আমাদের রিপোর্টও নিয়ে নিয়েছি, রিপোর্ট পেয়ে গেছি রিপোর্ট। তো যে ম্যামের থেকে করালাম ইউএসজি, সেই ম্যাম তাড়াতাড়ি রিপোর্ট দিয়ে দেন, আধ ঘন্টার মধ্যে দিয়ে দেন। এর আগে যতজনের কাছ থেকে করেছি পরের দিন রিপোর্ট পেয়েছি, কিন্তু এই ম্যাম আবার আজকেই রিপোর্টটা দিয়ে দিয়েছেন, মানে এরকমই দেন এই ম্যাম। আর এমনি আমি বলবো যে এখানে নিউটিয়া থেকে যদি কেউ ইউএসজি করাও তাহলে ডক্টর সুমনা ম্যাম এমনি ভালো, উনি অনেকক্ষণ ধরে করলেন, খুব ভালো লাগলো। এই প্রথম আমার করা ওনার থেকে, তো এখান থেকেই করাতে পারো। আজকে ভাগ্যিস আর অ্যাপয়েন্টমেন্ট করিনি আমার গায়নোর, না হলে আজকে আর দেখানো যেত না, কারণ এই করতেই বারোটা বেজে গেছে। আধ ঘন্টার ওপর ধরে উনি ইউএসজিটা করেছেন, তারপর একটা জিনিস পাচ্ছিলেন না, তারপর আমাকে একটু বসতে বলেছিলেন, না হলে বলেছিলেন কালকেও আসতে, যদি হয় কালকে আসতে। তো কালকে আবার আসা রিপোর্ট, তারপরে আবার কালকে পাবো, ডিলে হবে, তো আজকে এই রিপোর্টটা পেয়ে যাওয়া ভালো। তো আমি বললাম একটু বসতে পারবো, যে অনেক আছে, এমনি অনেক পেশেন্ট আছে, তো ঠিক আছে বসতে পারো। তো বসেছিলাম, তারপরে আমাকে তাড়াতাড়ি ডেকে নিয়েছেন, খুব বেশি দেরি করেননি, আমাকে তাড়াতাড়ি ডেকে তারপর বলছে আমি মানে করে নিই, মানে কাজ পেন্ডিং রাখতে আমার ভালো লাগে না, উনি বলছেন পেন্ডিং রাখতে ভালো লাগে না, আমি করে নিই, তো তোমারটা করে নিই, তোমাকে ছেড়ে দিই। তারপর করে দিলেন। তারপর তো রিপোর্ট তো আধ ঘন্টার মধ্যে পেয়ে গেছি। এবার দেখতে হবে কালকে যদি ম্যামের অ্যাপয়েন্টমেন্ট পাই আমার গাইনোর, তাহলে কালকে দেখিয়ে নিতে পারবো। তারপরে বাকি আপডেট কালকে দেব, কি হচ্ছে কি বলবেন। সৌম্য আবার গেল তরমুজ আনতে। তরমুজটা ভালোই খেয়েছি, আর এখন গরম গরম পড়ে গেছে না, তরমুজের জুসটা খাওয়া বেশ ভালো, তো ওটাই নিতে গেল সৌম্য। কালকে এসছিল, ডাব নিতে এসছিল, কিন্তু পাইনি, তরমুজ পাইনি। তো আজকে দেখি, আজকে হয়তো পেয়ে যাবে তরমুজ। বাড়িতে ঢুকে গেছি, উফ কি যে জল পিপাসা পাচ্ছে না, প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, তার মধ্যে তো গরম ভালোই আছে। তো সৌম্যকে বললাম ওই আরজি প্রাইম যেটা খাই ওটা আগে খাই, তারপর ওষুধ আছে, তারপরে তরমুজের জুস খেতে হবে, তারপর ডিম সেদ্ধ খেতে হবে, অনেক কিছু খাওয়ার, মানে সব গন্ডগোল হয়ে গেল একটু। আস্তে আস্তে সব শুরু করি। আর দুপুরে রান্না টান্না সব করেই রেখেছিলাম কালকে রাত্রে, নাহলে এসে একদম করতে ইচ্ছে করে না, মানে এখন এসে করা, আর সেই সকালবেলা বেরিয়েছি, তো সব করাই আছে। ও তারপর আবার ডাবের জল খেতে হবে, একটা একটা করে শুরু করি। স্নান টান সেরে আসলাম, তো ফ্রেশ লাগছে এখন। তো ওদিকে তো সৌম্য আমাকে দুটো ডিম সেদ্ধ করে দিয়েছিল, তো আমি তো একটা একটা করে খাই, এখন একটা খাবো, আবার সন্ধেবেলা একটা খাবো। তো ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে, তারপরে আরজি প্রাইম ওটা তো বললাম ওটা খাওয়া হয়ে গেছে, এবার জুসটা খাবো, এটাও করে দিয়েছে তরমুজের। হুম, এমনি ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে, আর ভাতটা ওই বসিয়ে দিল, আমি খালি অন্য যে খাবারগুলো করেছি তার সাথে ওগুলো গরম করে নেব। আজকে যা রোদ্দুর না, এত রোদের জামা কাপড় আবার খুব ভালো শুকাবে। সৌম্যকে বললাম যে ওয়াশিং মেশিনটা চালিয়ে দে, এখন যদি জামা কাপড়টা কেচে নেয় শুকিয়ে যাবে বিকালের মধ্যে। রোদ্দুর একদম টন টন করছে, চাদর টাদরগুলো না কাচাই হয়নি, তো ওগুলোই বললাম কেচে নে। আর তার সাথেও এমনি অন্য জামা কাপড় ছিল, সেগুলো একসাথে করে সব কেচে নিচ্ছে। বাইরে থেকে ঘুরে এসে না আমার কিচ্ছু করতে ইচ্ছে করে না, ভালোই লাগে না, মানে একটু অলস অলসই লাগে। তো আজকে এমনি সকালটা ওই সামলাচ্ছে, তারপরে আমি আস্তে আস্তে দেখি, একটু খেলাম তো একটু এনার্জি পাচ্ছি। আমি এখন ওই খাবারগুলো গরম করব। ডালটা ভাতের সাথে আমি খাই না, ভারী হয়ে যায়, তাই আগেই খেয়ে নিই।
দুপুরবেলা পনির, লাউ ঘন্ট, স্যালাড এইসব দিয়ে খাচ্ছি, আর মুসুর ডালটা আমি আগেই খেয়ে নিই।
আসার পর তো খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠে তারপরে আস্তে আস্তে খাওয়া দাওয়া করলাম। আর এখন তো রাত্রিবেলা করেই রান্না করি, তাই একটু মাংস বসালাম। আছে সব পনির টনির ওগুলো আছে, তো মাংস একটু নিয়ে আসতে বললাম, খেতে ইচ্ছে করছিল, তো মাংসটা বসালাম। এই যে প্রায় হয়ে এসেছে মাংসটা, তো রাত্রে মাংস দিয়ে ভাতটা খেয়ে নেবো।
লাস্টের দিকে এসে যে টেস্টগুলো করছি না, সেগুলো না আরও টেনশানের। যদিও আজকে রিপোর্ট পেয়ে গেছি। তো একজন জানতে চেয়েছিল যে আমার অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স কত ছিল। তো গ্রোথ স্ক্যান যখন করেছিলাম তখন অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স আমার সেভেন পয়েন্ট নাইন ফাইভ ছিল। তো এইটের ওপর হলে ভালো হয়, তো টেন ইলেভেন এগুলো হলে তো আরও খুবই ভালো। তো আবার খুব বেশি হলেও কিন্তু সেটাও আবার খারাপ। তো একটা রেঞ্জ আছে, সেটার মধ্যে থাকলে ভালো হয়। তো এইটের উপর থাকলে ভালো হয়। তো আমার এইটের নিচে ছিল। তো এবার কিন্তু আমার বেড়েছে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স যেটা, সেটা বেড়েছে, এইটের ওপর কিন্তু গেছে। ডপলারে ব্লাড ফ্লোটাও দেখে, তো সেটাও মোটামুটি ঠিকই আছে। তো রিপোর্ট যা দেখলাম ঠিকই লাগলো, আর তারপর তো বাকিটা ডক্টর বলবেন। তো এমনি মাংসটা আমার হয়েই এসছে, আর একটু কষবে। তো ডাল পনির এগুলো ছিল, এর সাথে মাংস নিয়ে নেবো রাত্রে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।